দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের এই 2024-এর গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিল যুক্তরাষ্ট্র। তবে এই সময় যুক্তরাষ্ট্রের আরেকটি কাজ করেছে, যেমনটি বলছিলেন যে এই যুক্তরাষ্ট্রের যে সম্মাননা পদক দেওয়া হচ্ছে, বিশেষ করে এই গণঅভ্যুত্থানের নারী শিক্ষার্থী যারা ছিলেন, যারা আসলে সাহসিকতার ভূমিকায় ছিলেন, তাদেরকে পুরস্কৃত করবে। তার মধ্যে উমামা এমন একটি কাজ করেছেন যেটি আসলে প্রশংসার দাবিদার। ইতিমধ্যে এই কাজকে ঘিরেই এই সোশ্যাল মিডিয়া সহ এক কথা রাজনৈতিক প্রেক্ষাপট বলুন আর সোশ্যাল মিডিয়া বলুন এবং যুব সমাজ বলুন, সবার মধ্যে একটি আলোচনা কেন্দ্রবিন্দুতে চলে আসছে। সেটি হচ্ছে এই যুক্তরাষ্ট্রের স্বয়ং পররাষ্ট্রমন্ত্রী যখন এই নারী সাহসিকতার জন্যে নারী শিক্ষার্থীদের মধ্যে অ্যাওয়ার্ড দিবেন, সম্মাননা দিবেন, তখনই এই নারী শিক্ষার্থী উমামা কী করলেন, সেটি প্রত্যাখ্যান করলেন। এখন প্রশ্ন হলো, কেন তিনি এই যুক্তরাষ্ট্রের মতো একটি অ্যাওয়ার্ড, যুক্তরাষ্ট্রের মতো একটি দেশের বা একটি মানে পররাষ্ট্রমন্ত্রীর সেই সম্মাননা কেন তিনি প্রত্যাখ্যান করলেন, সেটিও কিন্তু আরেকটি মানে প্রশংসার দাবিদার। সেটি হচ্ছে তিনি যেমনটি যেই কারণে রেখেছেন যে আসলে প্রত্যাখ্যান করার মূল বিষয়টি হচ্ছে সেই নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্র প্রত্যক্ষভাবে তিনি সাপোর্ট করছেন। সে ফিলিস্তিনকে যেভাবে ফিলিস্তিনের শিশু থেকে শুরু করে মুসলিমদের উপর যেভাবে অত্যাচার, যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে সেই প্যালেস্টাইন, এবং যে ইসরায়েল যেভাবে আসলে ফিলিস্তিনকে যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেটাকে সাপোর্ট করছিলেন এই যুক্তরাষ্ট্র। আর যার কারণে এই বাংলাদেশের গণঅভ্যুত্থানের সেই নারী শিক্ষার্থী সাহসিকতার যে পুরস্কার বা যে সম্মাননা পেয়েছিলেন, সেটি তিনি প্রত্যাখ্যান করেছিলেন এবং প্রত্যাখ্যান করেছেন, যার কারণেই ইতিমধ্যে সবার মধ্যে একটা আলোচনার মধ্যে আসছে। সবাই এমনটি বলছিলেন যে যুক্তরাষ্ট্রের মতো একটি সম্মাননা প্রত্যাখ্যান করার মধ্যে যেই সাহসিকতা বা যেই একটি মনের যে একটি পুরস্কার বা যে একটি জিনিস পরিচয় পেয়েছে যে এই উমামা আসলেই তার মন অনেক বড় এবং তার মধ্যে লোভ লালসা এমন কিছু নেই, যার কারণেই তিনি যুক্তরাষ্ট্রের মতো একটি সম্মাননা প্রত্যাখ্যান করতে পেরেছে। সেটি নিয়েই ইতিমধ্যে গণমাধ্যম সহ মানে বাংলাদেশের যত গণমাধ্যম আছে সবাই বিষয়টি সংবাদ প্রকাশ করেছে। ইতিমধ্যে এই মুহূর্তে ডেইলি স্টার একটি প্রকাশ করেছে, তার মধ্যে অন্যতম ইতিমধ্যে ইত্তিফাক একটি নিউজ প্রকাশ করেছে, সেটি হচ্ছে মার্কিন অ্যাওয়ার্ড প্রত্যাখ্যান করলেন উমামা ফাতেমা। জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী নারীদের সাহসিকতার জন্য Madeleine Albright honorary group award ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্ট। কিন্তু এই পুরস্কার প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা।
শনিবার 29শে মার্চ রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে পুরস্কার প্রত্যাখ্যান বিষয়টি জানিয়েছেন তিনি। আর তারপর থেকেই দেখা যায় একটি আলোচনার মধ্যে চলে আসেন যে উমামা ফাতেমা কেনই বা এই যুক্তরাষ্ট্রের মতো একটি অ্যাওয়ার্ড, মানে যুক্তরাষ্ট্র যেখানে বাংলাদেশের গণঅভ্যুত্থানকে স্বীকৃতি দিয়েছে যেমন প্রশংসার, আবার তিনি যেমন প্রত্যাখ্যান করেছে সেটিও আরেকটা প্রশংসার। সেই গণঅভ্যুত্থানের সবচেয়ে যেই নারী সাহসিকতার জন্য যারা অ্যাওয়ার্ড পাচ্ছেন, শুধু উমামা ফাতেমা নয়, উমামা ফাতেমা সহ আরও অনেকেই এই অ্যাওয়ার্ড বা এই সম্মাননা পাচ্ছেন। তবে বিশেষ করে এই উমামা ফাতেমা সেই যুক্তরাষ্ট্রের সম্মাননাকে তিনি প্রত্যাখ্যান করছেন। তার একটাই কারণ, সেই ফিলিস্তিনে যে মুসলিমদের উপরে যেভাবে এই মানে ইসরায়েল যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেটাকে আসলে এক ধরনের তিনি যেভাবে বলছেন যে যুক্তরাষ্ট্র সেটাকে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে সাপোর্ট করছে, এই কারণেই তিনি আসলে এই যুক্তরাষ্ট্রের সম্মাননাকে প্রত্যাখ্যান করেছেন। আর সেই কারণেই আসলে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু এবং সমালোচনা আলোচনা রয়েছে। তবে সবচেয়ে বেশি যেই জিনিসটি দেখা যাচ্ছে, এটি একটি প্রশংসার দাবিদার। তবে দর্শক, আপনাদের কেমন লেগেছে এই উমামা ফাতেমার এই যুক্তরাষ্ট্রের সম্মাননা প্রত্যাখ্যান করাকে, বা যেই কারণে করেছে সেই কারণটাও বা কেমন লেগেছে অবশ্যই মন্তব্যে জানাবেন। তবে ব্যক্তিগতভাবে আমার কাছে ভালো লেগেছে, কারণ উমামা ফাতেমা আসলেই দিন শেষে আমরা এই জিনিসটা আবারও প্রমাণিত হলো যে উমামা ফাতেমা এই গণঅভ্যুত্থানের মধ্যে সবচেয়ে সাহসী ভূমিকায় ছিলেন এবং তিনি যেই পদক্ষেপ নিয়েছেন বা যে যুক্তরাষ্ট্রের মতো একটি সম্মাননা প্রত্যাখ্যান করেছেন, সেটি আসলেই প্রশংসার দাবিদার। তবে দর্শক, আপনারা অবশ্যই মন্তব্যে জানাবেন যে আসলে আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।